বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, কিছু কথা বলবো রেনাল স্টোন, কিডনি পাথরি নিয়ে। কিডনিতে অনেক রকম পাথর হয়, যেমন oxalate stone, uric acid stone, urate stone, cystic stone, phosphate stone, calcium stone, এরকম অনেক ধরনের পাথর কিডনিতে হয়ে থাকে। এই পাথরগুলোর জন্য হোমিওপ্যাথিতে অনেক ভালো চিকিৎসা আছে। চিকিৎসাটা হতে হবে হ্যানিম্যানিয়ান ফর্মুলায়। অনেকে হ্যানিম্যানিয়ান ফর্মুলায় কিডনির পাথরের চিকিৎসা ভুলে গেছেন। ভুলে গিয়ে কী করেন, কিডনির পাথরের জন্য মার্কেটে কিছু ফালতু ওষুধ বাহির হয়েছে, যেমন পাথরকুচি পেটেন্ট, বারবারিস মাদার, এরকম কিছু ট্যাবলেট, ইঞ্জেকশন, মাদার পেটেন্ট, এইগুলা কিডনি স্টোনের নামে বাজারে বাহির হয়েছে। এইগুলা বাংলাদেশি আছে, ইন্ডিয়ান আছে, জার্মানি আছে, সবগুলাই ফালতু। এইগুলা বেশিরভাগ ডাক্তাররা যারা ব্যবহার করেন, তারা এগুলা ব্যবহার করে অনেক ক্ষেত্রে রেজাল্ট পান না, আবার অনেক ক্ষেত্রে হালকা একটু রেজাল্ট পান, যেটা মনে করেন তারা এইটাই যথেষ্ট। আসলে কিডনি স্টোনে হোমিওপ্যাথি এর চেয়েও ভালো, কিন্তু এই সমস্ত ফালতু ট্যাবলেট, পেটেন্ট, এই ইঞ্জেকশন এগুলা ব্যবহার বাদ দিয়ে যদি হ্যানিম্যানের ফর্মুলায়, হোমিওপ্যাথির অরিজিনাল ফর্মুলায় কিডনি স্টোনের চিকিৎসা করা যায়, তাহলে সবচেয়ে উন্নত রেজাল্ট হয়। তো হ্যানিম্যানের ফর্মুলা অনেক কঠিন। সেই ফর্মুলাকে পরবর্তীতে হ্যানিম্যানের নির্দেশিত পথে, হ্যানিম্যানের দেখানো পথে doctor Kent, doctor Hering, doctor Nash, doctor Boenninghausen সেই ফর্মুলাটাকে সহজ করে এনেছেন আমাদের চিকিৎসার সুবিধার্থে। এবং এদের ধারাবাহিকতায়, এদের ফর্মুলায় শ্রদ্ধেয় ডাক্তার রবীন বর্মন স্যার রবীন বর্মন মেথড নামে চিকিৎসাটাকে আরও সহজতর করে দিয়েছেন আমাদের জন্য। তো এই এদের ফর্মুলায় কিডনি স্টোনের চিকিৎসা করতে হবে এবং চিকিৎসাটা করতে হবে মেলাসিমেল মেডিসিন দিয়ে। ভালো কোম্পানির 50 মেলাসিমেল মেডিসিন দিতে হবে। বর্তমান সময়ে ইন্ডিয়ান হেপকো কোম্পানির 50 মেলাসিমেল মেডিসিন সবচেয়ে ভালো বলে আমাদের কাছে এ পর্যন্ত যা জানা হয়েছে। তো এরকম ভালো কোম্পানির 50 মেলাসিমেল মেডিসিন দিয়ে পাথরের চিকিৎসা করতে হবে। এটাই হলো হ্যানিম্যানের ফর্মুলা, হ্যানিম্যানের পরবর্তী শিষ্যদের ফর্মুলা, ডাক্তার রবীন বর্মন স্যারের ফর্মুলা। তো এই ফর্মুলায় পাথরের চিকিৎসা করলে কিডনি পাথরে খুবই সুন্দর রেজাল্ট আসে, আলহামদুলিল্লাহ। তো সবাই এই ফর্মুলায় চিকিৎসা করে দেখেন কত সুন্দর রেজাল্ট আসে। আশা করি সবাই মুগ্ধ হবেন এই ফর্মুলায় চিকিৎসা করে। এবং এই ফর্মুলায় চিকিৎসা করতে হলে আমি কিছু মেডিসিন যেগুলা ব্যবহার করতে হয়, এই মেডিসিনগুলো আমি একটু দেখাই। তো প্রিয় বন্ধুগণ, এখানে ক্যান্ট রেপার্টরি, ইউরিনারি অর্গান, 645 পৃষ্ঠা, ইংলিশ মিডিয়াম রেপার্টরি। এই রেপার্টরিতে এইখানে পাথরের অনেকগুলা মেডিসিন দেওয়া আছে। এই মেডিসিনগুলোতে একটি অথবা এর বাইরে যদি কোনো মেডিসিনের কারেক্ট কোনো সিমটম আসে, তাও ব্যবহার করতে পারেন। তবে এইখানে পাথরের যে মেডিসিনগুলো দেওয়া আছে সেগুলো হলো Antim crude, Argentum nitricum, benzoic acid, Berberis, Cactus grandis, Calcarea carb, Cantharis, Carduus marianus, China, Coccus cacti, Colchicum, Eupatorium purpureum, Lachesis, Lithium carb, Lycopodium, Mezereum, Millefolium, Naja, Natrum mur, Natrum sulph, nitric acid, Nux moschata, Nux vom, Ferreira breva, Petroleum, Phosphorus, Pulsatilla, Raphanus, Ruta, Sarsaparilla, Sepia, Silicea, Tarentula, Thuja, Zincum.
এই কয়টা মেডিসিন কেন্ট রেপার্টরিতে দেওয়া আছে। এরই মাঝে ফার্স্ট গ্রেডের মেডিসিন হইল benzoic acid, berberis, calcarea carb, cantharis, lycopodium, sarsaparilla, sepia. এছাড়া সেকেন্ড গ্রেডের মেডিসিন হলো Eupatorium purpureum, Lachesis, lithium carb, coccus cacti, nitric acid, nux moschata, nux vomica, Ferreira breva, petroleum, phosphorus, pulsatilla, Raphanus sativa, ruta, silicea. তো প্রিয় বন্ধুগণ, এই হলো সেকেন্ড গ্রেডের মেডিসিন এবং বাকিগুলো থার্ড গ্রেডের medicine. First grade, second grade, third grade, এই তিন গ্রেডের মেডিসিনই রেনাল স্টোনে খুবই ভালো কাজ করে। তো এই মেডিসিনগুলোর সিমটম মেটেরিয়া মেডিকা হতে সংগ্রহ করে মেটেরিয়া মেডিকার সিমটম অনুযায়ী এই মেডিসিনগুলো ব্যবহার করতে হবে। তো প্রিয় বন্ধুগণ, আজকের মতো এই পর্যন্ত। আগামীতে আরও কথা হবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।